নবীর একমাত্র কলিজার টুকরা সন্তান। ও মুসলমান, এ আমার ভাইয়েরা, মুহাম্মদ ইব্রাহিম রাসূলুল্লাহ কলিজার টুকরা একমাত্র ছেলে, ভালো করে জেনে নেন। আল হাসান আল হুসাইনকে নিয়ে নবীজি খেলা করেন, ইব্রাহিম খেলা করেন। আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আগমন করছে। আল্লাহ নবীকে ডাক দে বলে, হুজুর, আল হাসান আল হুসাইনকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, কারণ আপনি বিদায় দেন, আল্লাহ পাক হুকুম দিছে, তার বিদায়ের ঘন্টা বেজে গেছে। আমার নবী ডাক দে বলে, আজরাইল, আমি তোমার কাছে জানতে চাই, আমার হাসান হুসাইন যদি মারা যায় পৃথিবীর সব চাইতে কষ্ট পাবে কে? আল্লাহু আকবার। আজরাইল বলে, হুজুর, সব চাইতে বেশি কষ্ট পাবে জনম দুঃখিনী মা, মা ফাতেমা তুজ জোহরা সব চাইতে বেশি কষ্ট পাবে। তারপরে কে? বলে তার বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে কে? নবী গো, আপনার কলিজার টুকরা, আপনি কষ্ট পাবেন, আপনি বড় মায়া পাবেন। আমার নবী ডাকতে বলে, আজরাইল, আমার একমাত্র কলিজার টুকরা ইব্রাহিম, ওকে যদি তুমি নিয়ে যাও কষ্ট পাবে সবচেয়ে বেশি কে? বলে, হুজুর, যদি বেশি দুনিয়া থেকে আপনার সন্তান ইব্রাহিমকে লইয়া যায় সবচাইতে বেশি কষ্ট পাবেন আপনি। মারহাবা বলা যাবে না? একটু জোরে আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী কয়, না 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 রে আজরাইল, দেরি করবি না, যদি নিতে হয়, যদি পৃথিবী থেকে বিদায়ের আমার আগে যদি বিদায় করতে হয়, আমার ইব্রাহিম রে লয়ে যা, আমার হাসান হুসাইনকে নিস না। কারণ আল হাসান হুসাইন যদি দুনিয়া থেকে চলে যায়, আমার কলিজার টুকরো মা ফাতেমা বড্ড কষ্ট পাবে রে, আমার আলী বড় কষ্ট পাবে রে। আমি হাসান হুসাইনকে বুকে ধরে সব সান্ত্বনা দিব। নিজের কলিজার টুকরা সন্তানের কুরবানি করে দিলেন আমার নবী। নবী বলছে, হাসান হুসাইন আমার, আমি নবীজি হাসান হুসাইনের হুসাইন আমার, আমি হুসাইনের। যারা হাসান হুসাইনকে ভালোবাসবে গো, এই পৃথিবীর মধ্যে আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে। এই জন্য হুসাইনের প্রেমের মালা গলায় পরার দরকার আছে কি না?
I Hossain আয় রে হাসান, কান্দে বাংলার মুসলমান, বলো আয় হোসাইন আয় রে, কান্দে বাংলার মুসলমান, বলো আয় হোসাইন কান্দে বাংলার মুসলমান। হোসাইনের প্রেমিকা আমি কোথায় পাব আল হাসান আল হুসাইনি, দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, আপনি মেহেরবান। I Hossain আয় রে হাসান, কান্দে বাংলার মুসলমান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। হাসান হুসাইনকে দুটি ভাইকে দূরে চুমা দিলেন। অনেক লম্বা ইতিহাস মুসলমান, আমি আস্তে আস্তে যাব, মূল কথাগুলো আমি বলে যাব, এরপরে আমি অন্য আলোচনায় যাব। হাসানকে ধরে নবীজি মুখের মধ্যে চুমা দিলেন, হুসাইনকে দুটি গলার মধ্যে চুমা দিয়া দুটি ভাই কাকড়ে ধরে রাখলেন। জিবরিল আমিন ঘোষণা করে গেলেন। জিবরিল আমিন বললেন, নবী গো, আপনি তাদের বুকে আগলে ধরে রাখলেন, এমন একটা দিন আসবে ইসলামের জন্যে কালেমার পতাকা উত্তোলন করার জন্য, পতাকা উত্তোলন করার জন্যে আল হাসান হুসাইন দুনিয়ার বুক থেকে শাহাদতের পেয়ালা পান করবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। দুষ্ট বেঈমানেরা কি করবে? নবীর জামানাও ছিল, আল্লাহ বলে মিনান নাস, মানুষের মধ্যে মা কুলু, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল আখিরাত, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। মা হুম বিমুমিনিন। সূরা বাকারার প্রথম দিকে আল্লাহ ডাকতে বলে, হাবিব, আপনার কদমের মধ্যে একদল বেঈমান যাবে। তৎকালীন জামানাও মুনাফিকেরা ছিল, এখনো আছে, আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? আওয়াজ আসতে দিলে হবে না মুসলমান, যেহেতু আমি নিজেই অসুস্থ, আপনার আওয়াজ দিলে আপনার আমার আওয়াজ বাড়বে। এই অসুস্থ দেহ নিয়ে আলোচনা করতে এসেছি, যদি আপনারা একটু আমাকে ভালোবাসা দেন, প্রেম দেন রে মুসলমান, আমি আস্তে আস্তে আলোচনার মধ্যে যাব। তৎকালীন জামানাও মুনাফিকের অভাব ছিল না, এখনো বর্তমান জামানায় মুনাফিকের অবস্থা খুব ভয়ঙ্কর। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ছোট্টবেলা থেকে শুনতাম, বাবাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, দাদাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, উস্তাদ বলতো মানুষের মতো মানুষ হতে হবে। জোরে বল আল্লাহু আকবার।
মুরব্বীরা দেখলেই বলতো মানুষের মতো মানুষ হতে হবে। মনে মনে ভাবতাম আমি আর আমারও যা আছে বাবারও তাই আছে, আমারও যা আছে ভাইয়েরও তাই আছে, আমারও যা আছে উস্তাদেরও তাই আছে, তবে কেন মানুষের মতো মানুষ হতে বলে? আগে বুঝতে পারি না কেন আজকে মানুষের মতো মানুষ হতে হবে। আজকে এখন বুঝতে পারি। হ্যাঁ বাবা শুনে নাও, পৃথিবীর মধ্যে মানুষ হইয়া যারা সুদ খায় এরা কি মানুষ না মানুষ? জোরে চিল্লায় বলতে হবে, মানুষ কে অমানুষ? হাসান হুসাইনকে যারা হত্যা করলো তারা মানুষ কে অমানুষ? একটু আওয়াজ দিতে হবে, মানুষ কে অমানুষ? মানুষ হইয়া যারা সুদ খায়, ঘুষ খায়, এরা মানুষ কে অমানুষ? মানুষ হইয়া যারা জ্বালাও পোড়াও করে এরা মানুষ কে অমানুষ? জোরে বলেন, মানুষ হইয়া যারা মাদক সেবন করে এরা কি মানুষ কে অমানুষ? মানুষ হইয়া যারা গাঁজা মদ খায় এরা মানুষ কে অমানুষ? আওয়াজ জোরে। বগুড়ার মানুষ কষ্ট হচ্ছে আপনাদের? আওয়াজ তো দিতে হবে। যে ব্যক্তি সুদখোর কি মানুষ কে অমানুষ? এখন মানুষ তো প্রতিটা ভাই বলে, বন্ধু বলে মানুষ হতে হবে। কি কথা বলেন না? উস্তাদ বলে মানুষ হতে হবে, শিক্ষক বলে মানুষের মতো মানুষ হতে হবে। এখন এমবিবিএস ডাক্তার বিদেশ থেকে ডিগ্রি নিয়া যার অপারেশন টাকার জন্য অপারেশন করে না, ওষুধ দেয় না, বিনা অপারেশন রুগী মারা যায়, টাকার জন্য কসাই হয়ে যায় যে সমস্ত ডাক্তার, এরা মানুষ না অমানুষ? আরো জোরে কোন, মানুষ কে অমানুষ? আবার আমাদের দেশে কিছু পুলিশ ঘুষ খায় রাস্তায় দাঁড়া, ওরা কি মানুষ না অমানুষ? সব পুলিশ কিন্তু খায় না, জোরে কোন ঠিক কি না? সব নেতায় খায় না। আবার অনেক নেতা অফিসের মধ্যে বইয়া, কষ্ট পাবেন না বাবা, অনেক অফিসার এসির মধ্যে বইয়া গোপনে গোপনে ঘুষ খায়, এরা কি মানুষ না মানুষ? শুধু ডিগ্রি নিলেই মানুষ হওয়া যায় না, মানুষের মতো মানুষ হতে লাগলে তার বিবেকটাকে আগে মানুষ করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যে ঘুষ সুদ খায় যারা, জিনা বা বিচার অন্যায় করে যারা, তারাও মানুষ, আপনিও মানুষ। তারা হলো অমানুষ, আপনি হলেন মানুষ। এখন বুকে হাত দিয়ে বলতে পারবেন না কয়টা মানুষ আছেন আপনাদের এলাকার মধ্যে। এ মুসলমান, এই কাশিবালার জমিনের মধ্যে কয়টা মানুষ পাবেন? এই মানুষগুলো বুকে হাত দিয়ে বলেন আপনি মানুষ হতে পারছেন কিনা? আপনি জিনার মধ্যে, আপনি গুনার মধ্যে, ব্যভিচারের মধ্যে, সুদের মধ্যে, ঘুষের মধ্যে মিথ্যা মামলা দিয়ে মানুষকে হয়রানি করলেন, দুনিয়ার মধ্যে মানুষকে ঠগাইলেন, মানুষের সম্পদ হরণ করলেন, মানুষের ক্ষেত ফসল নষ্ট করলেন। আপনি কেমন মানুষ? নামাজও পড়েন অন্যায় করেন, নামাজও পড়েন গীবাত করেন, নামাজও পড়েন দুনিয়ার মধ্যে জুলুম করেন, নামাজও পড়েন আবার দুনিয়ার মধ্যে মিথ্যা কথার মধ্যে জড়িত আছেন। এখন আপনি নিজের কথা নিজেই বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি মানুষ নাকি অমানুষ?
এরাও লেখাপড়া করছে, ডিগ্রি নিচ্ছে বিদেশ থেকে, বিশেষ ক্যাডার। আহা, বাংলাদেশে বিশেষ ক্যাডারে বেশি বেশি সুদের মধ্যে জড়িত, যেটা বলেন ঠিক কিনা? ঘুষের মধ্যে, ঘুষের মধ্যে, অফিস আদালত যেখানে যাবেন সেখানেই সুদ আর ঘুষ, যেটা বলেন ঠিক কিনা? কি আসা না মিশা? ছেলেটা গজল গাইলো, চিন্তা করলাম তুই যে গজল গাইছস এটা কি এই সমান ওই জমানায় চলবো? আহা, যেদিকেই অবস্থা, দেহটার মধ্যে সব জায়গা। এই জন্যে এখন আমি নিজেই চিনতে পারি নাই। অ্যারিস্টটল, সক্রেটিস বই লেখা পর বললেন নো দাইসেল, নিজেকে চিনে নিজে চিনতে হবে, মান রাফান নফস, নিজের নফসকে চিনতে হবে, কলব সালিম, আত্মাকে প্রসিদ্ধ করতে হবে। নিজেই তো পারি নাই, কাকে কি করবো? জোরে বলেন ঠিক কিনা? ও দেশের ভাই রে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে, একটু শান্তি বলো, একটু জোরে জোরে বলে দেশের ভাই রে বল না কোথায়, একটু শান্তি বলো। মাহফিলে বসলে পারে শান্তি খুঁজে পাই রে, মসজিদে গেলে পারে শান্তি খুঁজে পাই রে, কোরআন হাদিস মানলে পারে শান্তি খুঁজে পাই রে, হালাল খাইলে পারে শান্তি খুঁজে পাই রে। জোরে বলেন ঠিক কিনা? কোথায় যাবে? শান্তি যদি পেতে হয় পিতামাতার খেদমত করতে হবে, নামাজ আদায় করতে হবে, শরিয়াতের বিধান মেনে চলতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। মুসল্লিদের অনেক ভালোবাসেন ইমাম সাহেবরা, 2000 টাকা বেতন কম দেন, পাশের মসজিদে বেশি দিব, 2000ও থাকবে না। কথা কন, রাগ করেন? কই বলে এই লস করবে কিনা? 2000 টাকা হইলে মাসে ছেলের জুতা হইব, মেয়ের কাপড় হইব, এইটা বাদ দিয়ে থাকা যাবে না। সমাজ অবস্থা খুব অবক্ষয় হতে হতে এমন একটা চলে আসছে, আমার ভিতরে আমি মানুষ খুঁজে পাচ্ছি না। জোরে বলেন ঠিক কিনা? খুঁজে পাচ্ছি না। এই জন্য আমি কষ্ট করে কথাটা বললাম যে মানুষ আছে, কিন্তু মানব রূপে এই রূপ তাদের মানুষের সুরত, ভিতরে হলো কালবুন এবছর মুসলমান বালহুয়া কেলা, এই কুকুরের সুরত হলো মানুষের ভিতরে আক্রমণ করছে। জোরে বলেন ঠিক কিনা? নবীজি বলছে বালহুয়া কেলা, এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মরি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুরের যে খাসলাত গুলো মানুষের ভিতরে আসছে। দেখেন এখন মানুষের যে অবস্থাটা, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, অন্যায়, জুলুম, ব্যভিচার, এরপরে হিংসা, রেওয়া, যা যা কুকুরের মধ্যে ছিল সেই আচরণগুলো মানব জাতির মধ্যে আসছে। সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুকাত হলো আশরাফুল মাখলুকাত, মানব জাতি। জোরে বলেন ঠিক কিনা? সেই মানুষ হয়ে গেছে এখন নিকৃষ্ট জাতি। কষ্ট হয়, কষ্ট হয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। এ দরদি, আল হাসান হুসাইন যে মার কাছে যে কান্নাকাটি লাগাই দিছে রে, জনম দুঃখিনী মা খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরা বলে, বাবা তোমরা কেন কান্দো? হাসান বলে, মা গো, রহমতের নবী রাহমাতাল লিল আলামিন, জীবন তো পার্সিয়ালিটি করতে দেখি নাই, আজকে আমার মুখের মধ্যে সুমা দিয়েছে। হাসান কয়, মা গো, নানা জি আমার গলার মধ্যে সুমা লাগায় দিছে। মারহাবা বলো। নবীজি এইরকম দুই রকম ভালোবাসা মানতে পারে নাই। মা ফাতেমা কয়, বাবা ধৈর্য ধরো, আমি জেনে আসি। রহমতের নবীর কাছে চলে গেছে, সালাম আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী গো, ও মায়ার নবী, আজকে হাসান এবং হোসাইন দুইটা অভিযোগ করেছে। নবী গো, আপনার বিরুদ্ধে অভিযোগ করার ক্ষমতা আমার নাই গো, তবে একটা কথা বলে যাই, জীবনে কোনোদিন আপনি দুই রকম ভালোবাসবেন চিন্তা করি নাই। আমার নবী চোখের পানি ছেড়ে বলে, হাসানের মা, হুসাইনের আম্মু শোনো, জিবরিল আমিন আমারে শোনায় দিয়ে গেছে, জানায়া দিয়ে গেছে, জিবরিল আমিন আমারে বলে দিছে, আল হাসান আল হুসাইন এমনি একদিন থাকবো না, তুমিও থাকবা না, শেরে খোদা হযরত আলীও থাকবে না, চার খলিফা বিদায় নিবে, এরপরে আসবে আমিরে মুয়াবিয়ার জামানা। শুনে নাও বাবা, শুনে নাও ও মুসলমান, শুনে নাও, ওর সন্তান এজিদ, নাম কি? আরো জোরে বলেন, এজিদ। এ মুসলমান শুনে নাও, ক্ষমতার লোভী এজিদ। এ দাদু ভাইরা শোনো, এই ক্ষমতার লোভে দুনিয়া থেকে হাসানকে বিষপান করায় মারবে, আর হুসাইন শেষে সর্বশেষে এই কালেমার দাওয়াত দেওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। মা নবী ডাক দে বলে, ফাতেমা রে, ওই দিন আমার হুসাইনের জীবনের হুসাইনের জীবনের শেষ পরিণাম। আমার হুসাইন কালেমার মালা মানুষদের দাওয়াত দেওয়ার জন্যে, ইসলামের দাওয়াত চালু করার জন্যে আমার হাসান হুসাইন দুটি ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। একজন যাবে দুনিয়া থেকে তরবারির হাত তরবারি দিয়া দুনিয়া থেকে কল্লা দ্বিখণ্ড করে দিবে, আর একজনকে বিষ খাওয়ায়া দুনিয়া থেকে বিদায় করে দিবে। আমি এই জন্য আদর করে দুই ভাইকে একটা মুখের মধ্যে ওই খুশি মুখে আমি নানু বলে যখন ডাক দেয় রে ফাতিমা, আমি নবীর কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কত আদর করেছি, কত ভালোবেসেছি, এমন একটা দিন আসবে ইসলামের দাওয়াত দিতে যাইয়া দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাবে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আয়ে হোসাইন আয়ে রে হাসান, কান্দে বাংলার মুসলমান। আই হুসাইন, এই সাউন্ডটা দেন একটু। দোয়া চাই, আল্লাহ কবুল করুক। আয়ে হোসাইন রে হাসান, কান্দে বাংলার মুসলমান, বলো আয়ে হোসাইন। হুসাইনের প্রেমিকা আমি, তাই তো ফেলি চোখের পানি। হুসাইনের প্রেমিকা আমি, তাই তো ফেলি চোখের পানি। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, একবার লও যে মদিনা যায় হোসাইন আয় রে হাসান, কান্দে বাংলার মুসলমান। আয় হুসাইন আয় রে হাসান, একটু মহব্বতে বলে নাই হোসাইন রে হাসান, কান্দে বাংলার মুসলমান। আয় হুসাইন, কান্দে বাংলার মুসলমান। এ মুসলমান, গভীর মনোযোগ। ইতিহাস অনেক লম্বা ইতিহাস, ছোট্ট থেকে বলতে গেলে অনেক লম্বা ইতিহাস হয়ে যাবে।
একজন নাই, দুজন নাই, 72 জন কাফেলা নিয়ে হাসান দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে, ও মুসলমান শুনে নেন, ওই স্যার খলিফা বিদায়। লক্ষ্য করেন, অনেক লম্বা ইতিহাস, এটার মধ্যে যদি আমি থাকি আপনাদের সময় নষ্ট হয়ে যাবে। স্যার খলিফা বিদায়, মা ফাতেমাতুজ জোহরা বিদায়, রহমাতুল লিল আলামিন বিদায় হয়ে গেলেন। আসলো আমির মুয়াবিয়া। রাসূল বলে গেছে আমির মুয়াবিয়া ক্ষমতায় আসবে এই দুনিয়ার মধ্যে, তার সন্তান এজিদ। কিন্তু রাসূল বলছে আমি ইন্তেকালের 40 বছর পরে এই গদির মধ্যে বসবে আমার কলিজার টুকরা আল হাসান হুসাইন, সারা বিশ্বব্যাপীকে কালেমার দাওয়াত দিবে। জোরে জোরে বলো মারহাবা। নবীজির দাওয়াত দিবে, নবীজি যে কালেমা নিয়ে আসছে এই কালেমার দাওয়াত দিবে আল হাসান আল হুসাইন। জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, কিন্তু মনে মনে এজিদ এটা পছন্দ করে না। আমার বাবা একজন ক্ষমতাশীল, আমি এরপরে চেয়ারটার মধ্যে বসবো, এটা মানতে পারে না। ষড়যন্ত্র করিয়া হাসানকে দুনিয়া থেকে বিষপান করাইলেন। সবই ইতিহাস আপনারা জানেন মুসলমান, আমি মূল ইতিহাসটা বলে যাব। এই দুনিয়া থেকে বিদায়ের পরে ক্ষান্ত হয় না, বল চিন্তা করছে হাসানকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম, হুসাইনকেও দুনিয়া থেকে বিদায় করতে হবে। হুসাইনকে কি করা যায়? হুসাইনকে মারার ষড়যন্ত্র করলেন, কুফা নগরে নিবে, ডেকে নিবে রে কুফা নগরের গভর্নর ও মুসলমান ইবনে জিয়াদ। আল্লাহু আকবার বলেন না। ইবনে জিয়াদকে চিঠি লিখলেন। আমি আপনাদের আগেই বলেছি সব মূল ইতিহাস, আর এই যে ঘটনা যত বলছে আপনার কারবালার ইতিহাসটা আসলে সংক্ষেপে মূল ইতিহাসটা আমাদের জানার দরকার। অধিকাংশ বিষাদ সিন্দুরের ভিতরে রূপ কথা লেখছে, এই রূপ কথাগুলো মানুষকে বিভ্রান্তি করে। আসল ইতিহাসটা আমাদের জানার দরকার, আসল ইতিহাসটা আমাদের পড়ার দরকার, আসল ইতিহাসটা আমাদের প্রতিটা মানুষের জানা এবং বোঝার দরকার। জোরে জোরে চিল্লা বলেন ঠিক কিনা? লম্বা ইতিহাস দিয়া ঘুরাইয়া অনেক বানোয়াট কথাগুলো বলে কারবালার ওয়াজ আমরা উলামায়ে কেরাম ছন্দ আকারে মিলাই মিলাই বলি, কিন্তু আসল ইতিহাসটা আমি আজকে আপনাদেরকে মূল ইতিহাসটুকু বলে যাব, যেটুকু আপনার মূল ঘটনাটা, সেই ঘটনাটা বললে আপনাদের উপকৃত হবে। যেটা বলেন আমিন। এই দুনিয়ার মুসলমান, কত কিতাব পড়লাম কারবালার বায়ান গো, সোহাদায়ে কারবালা বিষাদ সিন্ধুর হায় রক্ত মীর মোশাররফ হোসেনের লেখা কারবালার মূল ইতিহাসটা অ মুসলমান শুনে না। আল হাসান আল হুসাইন জান্নাতের দুটি ফুটন্ত গোলা। মারহাবা, আরো জোরে। জান্নাতি যুবকদের সরদার আল হাসান আল হুসাইন, রহমতের নবী, নবীকে কত ভালোবাসত হাসান রাদিয়াল্লাহু তাআলা হুসাইনের।